ভগবান, এটা কি করে আমি প্রমাণ করবো? দেখি ঠাকুর এটা পারেন কি একটু দেখি। ঠাকুর দিন একটা উনিশশো একষট্টি সালে তখন আসামে বিশাল একটা বন্যা হয়েছিল। এমন বন্যা হয়েছে যে রাস্তাঘাট সব ডুবিয়ে ফেলেছে, রেল লাইনের ফাটটা নিচে মাটি নাই। এরকম অবস্থার মধ্যে একটা রেল ট্রেনের ড্রাইভার সে ট্রেন ছেড়ে দিয়েছে। সে যখন মাঝপথে গেল দেখছে পানি থই থই করতেছে। এখন রেলের ফাটটা নিচে তো মাটি নাই, ট্রেনের মধ্যে হাজার হাজার মানুষ লোক সবাই তো ডুবে, সবাই আছে, গভীর রাতে সলিল সমাধি হবে। তখন সে ওই ট্রেনের মধ্যে সাধারণত দুইটা ড্রাইভার থাকে, একটা সিনিয়র একটা জুনিয়র। জুনিয়র ড্রাইভারটা ছিল আমাদের সৎসঙ্গী, তার নাম ছিল রমেন রাহা, সাহা না রাহা। ইন্ডিয়ার মধ্যে হাজার হাজার টাইটেল আছে, রমেন রাহা। এ রমেন, তুই বলি যে তোর ঠাকুর ভগবান, এখন কি করবি কর। তো কি এখন গাড়ি কেমনে যাবো? দেখি তোর ঠাকুর পারে কিনা। সেও ঠাকুর কাছে বসছে যে ঠাকুর তাই দেখি তুমি পারো কিনা এই কাজটা করতে। আর ঠাকুর তো বিপদে পড়ছে, ঠাকুর তো আগে তার জীবগুলো বাঁচাইতে হবে। রমেন রাহা ঠাকুরকে পরীক্ষা করতেছে, এটা না আমার জীবগুলো বাঁচতে হবে তো, নাহলে দুই হাজার মানুষ সব তো মরে সলিল সমাধি হবে পানির মধ্যে। যাক, তো তবু রমেন ঠাকুর কাছে প্রার্থনা করছে, ঠাকুর আমাদের উদ্ধার করো, এই লোকগুলো নিয়ে কোথায় যাবো? ট্রেনটা তো আটকে, এখন ট্রেনটি আমার অবস্থা পিছেও যেতে পারছে না, সামনেও যেতে পারছে না, এই অবস্থার মধ্যে রাত্রি গভীর একটা তখন। তো রমেন ঠাকুর উপর নির্ভর করলো, করে বলে ঠিক আছে আমার আপনি ট্রেন চালু করতে পারেন। বলছে আপনার কয়লা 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 ঢালেন, তখন তো কয়লা ইঞ্জিন ছিল, কয়লা ঢাললো, সব কিছু করলো। তখন তিনি উনি নাম করতেছেন রমেন, আর বড় ইঞ্জিনিয়ার বড় ড্রাইভার উনি তো উনি তো ঠাকুরের গুরু পাই না, ও রমেন তখন ঠাকুর নাম করতেছে। উনি এমন জোরে গাড়ির স্টার্টটা দিলেন যে কি করে এই ট্রেনের উপর দিয়ে ট্রেনটা চলে গেছে, এই পাট্টার পাট্টার উপর দিয়ে ড্রাইভার নিজেও জানে না, এবং সে স্টেশনে পরবর্তী স্টেশনে নেমে তার চাবিটা স্টেশন মাস্টার কাছে জমাও দেয় না, ওখান থেকে এক দৌড়ে বাড়ি বাড়ি চলে গেছে। আর রমেন রমেনের বাড়ি চলে গেছে। তারা বলতে পারছে আমি কি করে আসলাম এখানে। তারপর দেখা গেল দেহঘরের মধ্যে ঠাকুরের প্রচণ্ড, তার বুকে, ঠাকুরের বুকে ব্যথা, প্রচন্ড বুকে। ঠাকুরের ফিরে ঠাকুর তো কোথাও যান না, তার বুকে ব্যথা হলো কেন? ঠাকুর কোথাও যায় না, কোথাও যায় না, কোথাও ঠাকুর আসা না যাওয়া না, এই বুকে ব্যথা করতে গেলে কি কি ব্যারাম এটা। কিন্তু এক মাস পরে এটা ডিটেক্ট হলো যে ওই যে সেদিন ট্রেনটা গেছিল, ঠাকুর ফাটটা নিচে শুয়েছিল, তার উপর দিয়ে ঠাকুর দেহের উপর দিয়ে ট্রেনটা চলে গেছে। ওরা ট্রেনের বোঝাটা ঠাকুর নিজে নিয়ে ধরে নিয়েছিলেন তখন। কিন্তু ঠাকুর কিন্তু রমেনকে ছাড়েন নাই।
ঠাকুর কথা ছিল যে তুই আমাকে পরীক্ষা করলি কেন, আমি কি পারি না, দেখেন দেখি আপনি পারেন কিনা। রমন রাহা এক মাসের মধ্যে এসে অসুস্থ হয়ে মারা গেল। কারণ যে ঠাকুরের শক্তি পরীক্ষা করেছে, ভগবানের শক্তি পরীক্ষা করতে নাই। তুমি শুধু তোমার মনের কথা তার কাছে নিবেদন করে, প্রভু আমার এই অবস্থা, আমাকে তুমি আমাকে উদ্ধার করো প্রভু।
তোমার কি করণীয় এটা করো। রহমান মারা গেছে।
মারা গেছে, মরে যাবে তো, ঠাকুর অভিশাপ দেবে। তো ঠাকুর সে পরীক্ষা করছিল যে ঠাকুর দেখি তুমি এটা পারো কিনা। ঠাকুর বলো বলছে যে তুই শালা আমাকে পরীক্ষা করলি কেন, মরে গেছে।
আপনার
কিন্তু ট্রেনটা উদ্ধার চলে গেল, হাজার হাজার লোক তারা অকাল মৃত্যু থেকে বেঁচে গেল। আর বড় ড্রাইভার যিনি, তিনিও বুঝতে পারলেন যে রমানের গুরু যে আসলে ভগবান। পরে তিনি দীক্ষা টিক্ষা দিয়েছেন কিনে আমি আর জানি না, তবে কিন্তু একটা জাজ্জল্য উদাহরণ যে তাকে তার কোনো শক্তি পরীক্ষা করতে নাই। শক্তি পরীক্ষা করলে আমার দয়াল আমার প্রভু আমার যে লম্বা প্রার্থনাটা, এটা আমাদের ভুল হয়ে যাবে, বৃথা হয়ে যাবে। এই লম্বা প্রার্থনা আমরা কি বলতেছি, একটু প্রত্যেকটা লাইন দিয়ে একটা করে দেখিয়েন যে আমাদের জীবনে যা কিছু আছে সব কিছু আমরা ঠাকুরের চরণে আমরা ওই দয়াল আমার প্রভু আমার মধ্যে দিয়ে আমরা একটা নিবেদন করে দিচ্ছি তার কাছে। কিন্তু আমরা একটু লম্বা বলে আমরা পড়তে চাই না, পড়ে দেখবেন। তাই বলছিলাম যে তাকে মানে নিঃসন্দিগ্ধভাবে, একদম সম্পূর্ণভাবে, অকপটভাবে, অযাচি মানে অমলিনভাবে তাকে স্মরণ করতে হবে। তুমি সব কিছু, আমরা কিছু না, কারণ তুমি তোমাকে ছাড়া আমাদের কোনো উপায় নেই, তাই তুমি আমাদের উদ্ধার করো। সবাইকে রাশিক জয় গুরু।